বলছে, দাদা তোর দোকানের পাশে একটা চায়ের দোকান দিতে পারবো? ছেলে স্কুল থেকে ফোন আসে যে ফিসটা ডিউ আছে, না হলে পরীক্ষায় বসতে দেবো না, অ্যাডমিট কার্ডটা পাবে না। সিদ্ধারাটা বিক্রি করিনি।
এটাই কি বাংলা তথা Tollywood ইন্ডাস্ট্রির জন্য লজ্জা? তাই কি কাজের অভাবে টলিউডের জনপ্রিয় পরিচালক তথা অভিনেতাকে ক্যামেরা ছেড়ে নামতে হলো ফুটপাথে? পরিচালক অয়ন সেনগুপ্ত তো ভাইরাল, যারা ভাইরাল নয় তাদের অবস্থা জানেন? ইন্ডাস্ট্রির অবস্থা এতটাই খারাপ, আজ কেউ র্যাপিডো চালাচ্ছেন, আবার কেউ সবজি বিক্রি করছেন। হতাশার সুর পরিচালক অয়ন সেনগুপ্তর গলায়। বেঁচে থাকার এই কঠিন সংগ্রামে ইন্ডাস্ট্রি ছেড়েছেন অনেকেই। অনেকে আবারও যাতে এই ইন্ডাস্ট্রিতে ব্যাক করতে পারেন তার লড়াই চালাচ্ছেন এখনো। 25 বছরের বেশি অভিজ্ঞতা থাকার পরও কেন কাজ নেই এই বাংলায়? শিল্পীদের ফ্যাশনটাই প্রফেশনে করে ফেলাই কি দায় হয়ে গেল একবিংশ শতাব্দীতে? তাই দায়বদ্ধতার জন্য রাস্তায় নামতে হলো পরিচালককে। আপনারা জানেন, কিছুদিন আগে Tollywood ইন্ডাস্ট্রির জনপ্রিয় পরিচালক তথা অভিনেতা অয়ন সেনগুপ্তর ফেসবুক থেকে একটি ভিডিও ভাইরাল হয়। তিনি প্রকাশ্যে আনেন প্রায় 2 বছর 3 মাস ধরে তিনি কোনো কাজ পাচ্ছেন না, অভিজ্ঞতা থাকা সত্ত্বেও। তাই বাধ্য হয়ে তপন থিয়েটারের সামনে স্ট্রিট ফুডের দোকান খুলেছেন তিনি এবং তার স্ত্রী অভিনেত্রী Sharmila Sengupta.
আমি দেখতে পাচ্ছি অয়ন এখানে প্রচন্ড ব্যস্ত, কেন এই ধরনের পরিকল্পনা?
আপনারা জানেন ওই 2 বছর 3 মাস আমার কাজ ছিল না, তো সেইখান থেকেই হঠাৎ করে এক ডিসিশন নেওয়া।
একটু হলেও দ্বিধা যায়নি?
একটু না, অনেকটাই হয়েছিল। প্রচুর রাত জেগে কাটিয়েছি, প্রচুর নিজের সঙ্গে নিজে লড়াই করেছি, কারণ 23-24 বছর হয়ে গেল তো এই কাজটাই করে আসছি বিভিন্নভাবে, অ্যাসিস্ট্যান্ট Director, অবজারভার থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট Director থেকে শুরু করে তারপর Director হয়েছে। তো সেই একটা লড়াই নিজের সঙ্গে লড়তে হয়েছে। সত্যি অবস্থাটা খুব খারাপ আমাদের ইন্ডাস্ট্রি। আজকে আমার বিষয়টা ভাইরাল হয়েছে, আমার বিষয়টা নিয়ে লোকজন জেনেছে বলে আমার লাইফটা দেখার পর বিষয়টা নিয়ে চর্চা হচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে আমাদের ডিরেক্টররা, অনেক Director আছেন যাদের দীর্ঘদিন কাজ নেই, অনেক টেকনিশিয়ান বন্ধু আছে, আমারই পরিচিত, আমার লাইভে একজন সাউন্ড রেকর্ডিস্ট আমার সঙ্গে কাজ করেছেন, টানা কাজ করিনি কিন্তু মাঝে মাঝে কাজ করেছে। সে বলছে, দাদা তোর দোকানের পাশে একটা চায়ের দোকান দিতে পারবো? আমার পরিচিত, আমার সঙ্গে একই সঙ্গে করা প্রজেক্ট কাজ করেছে, সে এখন র্যাপিডো চালায়, কেউ বাজারে সবজি বিক্রি করছে। তো এই অবস্থায় এসে দাঁড়িয়েছি আমরা। কাজেই আমাদের তো সারভাইভ করতে হবে। কাজেই ইগো, বিভিন্ন রকমের স্ট্যাটাস ইত্যাদি প্রভৃতি ওই সবগুলো আসে না যখন ছেলে স্কুল থেকে ফোন আসে যে ফিসটা ডিউ আছে, না হলে পরীক্ষায় বসতে দেবো না, অ্যাডমিট কার্ডটা পাবে না। তো তখন আর ইগো, অন্যান্য ভাবনা চিন্তা কি Director, তখন বাবার সত্তাটা বেশি আসে, তখন আর কি করছি না, সৎ পথে আছি, সিদ্ধারাটা বিক্রি করিনি, এইটুকুনি বলতে পারি।
শিরদাঁড়া না বিক্রি করে বেঁচে থাকার লড়াই চালাচ্ছেন বিখ্যাত পরিচালক অয়নদা। এবং আমি এখানে দেখতে পাচ্ছি শর্মিলাদিও যথেষ্ট কাজ করতে ব্যস্ত রয়েছে, তবে যতটুকু কথা না বললে নয়।
অভিনেত্রী আমি এখনও আছি, আমি এখনও কাজ করছি, অন এয়ার কাজ করছি, মঞ্চে কাজ করছি, টেলিভিশনে কাজ করছি। সঙ্গে আমার সংসারটা চালাতে হবে, কেননা ওখানে রোজ ডেট থাকে না, তো ডেট না মানে আমাদের পার ডে হিসেবে পয়সা পাই, তো ডেট না হলে পয়সা কম। মাসে যদি আমার 10টা ডেটও না হয় আমার সংসারটা চালাতে অসুবিধে। তো সেই জন্য এই পদক্ষেপটা নেওয়া এবং আমি খুব হ্যাপি, তাতে আমার কোনো লজ্জা নেই, কোনো দ্বিধা নেই। আমার ভাইয়েরও দোকান আছে স্টেশনে, আমাদের মিষ্টির দোকান ছিল, আদি ব্যবসা আমাদের মিষ্টির দোকান।
এখনও কাজ খুঁজছেন পরিচালক। নতুন উদ্যোগে খাবারের দোকান খুলে বসলেও অভিনয় বা পরিচালনার কাজ কোনোটাই তিনি ছাড়েননি। সুযোগ পেলে আবারও হবে লাইট, ক্যামেরা, অ্যাকশন। তবে অসময় সঙ্গী পেটুক হবে না বন্ধ। ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।